হ্যালো বন্ধুরা, পরিচালনায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব কাজলগৌরী মাছের ঝাল। চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। এখানে কেটে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, সরু সরু করে আলু, একটা টমেটো কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, কিছুটা ধনেপাতা কুচি। আর এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো জলে গুলে রেখেছি। কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়ায় তেল দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এবার সেই তেলে দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার মশলাটা একটু কষিয়ে নেব। এবার আমি যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দেবো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু সানরাইজের কাশ্মীরি মির্চি। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দু বাটি মতো জল দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর আবার ফিরে আসবো। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। এখানে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো আমি ছেড়ে দিলাম। সব শেষে একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। যদি আপনাদের এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন।